আজকের গল্পটির নাম হচ্ছে Joldebota o Kathure। তাহলে শুরু করা যাক। এক গ্রামে এক কাঠুরে ছিল। এক গ্রামে এক কাঠুরে ছিল। একদিন সে নদীর ধারে গাছ কাটছিল। একদিন সে নদীর ধারে গাছ কাটছিল। হঠাৎ হাত ফসকে কুড়ুলটি নদীর জলে পড়ল। কাঠুরিটি খুবই গরিব, নতুন কুড়ুল কেনার ক্ষমতা তার নেই। সে কাঁদতে লাগলো, বারবার বল সে কাঁদতে লাগলো আর বারবার বলতে লাগলো, ভগবান, আমার এ কি হলো? আমি কোথায় কুড়ুল পাবো? কাঠুরির কান্নায় জলদেবতার মায়া হলো। তিনি জল থেকে উঠে এলেন। কাঠুরিকে বললেন, কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? কাঠুরি বলল যে তার কুড়ুল নদীর জলে পড়ে গেছে, আরেকটি কিনবার মতো পয়সা তার নেই, এজন্যই সে কাঁদছে। জলদেবতা তখন জলে ডুব দিলেন। কিছুক্ষণ পর তিনি উঠে এলেন, হাতে একটি সোনার কুড়ুল। কাঠুরিকে বললেন, এটা কি তোমার? কাঠুরি বলল, না প্রভু, এটা আমার নয়। জলদেবতা আবার ডুব দিলেন, এবার হাতে রূপোর কুড়ুল। কাঠুরে জানালো যে এটাও তার নয়। তিনি আবার ডুব দিলেন, এবার হাতে কাঠুরির আসল কুড়ুলটি। কাঠুরি আনন্দে লাফিয়ে উঠল, চিৎকার করে বলল, হ্যাঁ প্রভু, এটিই আমার কুড়ুল। আমি খুবই গরিব, কুড়ুল ফিরে পাবো এ আশা আমার ছিল না, সবই আপনার দয়ায় হলো। জলদেবতা কাঠুরির হাতে তার হারিয়ে যাওয়া কুড়ুলটি তুলে দিলেন। তারপর বললেন, তোমার সততায় আমি খুশি হয়েছি, তাই পুরস্কার হিসাবে তোমাকে এই সোনার কুড়ুলটি এবং রূপোর কুড়ুলটিও দিলাম। তোমার সততায় আমি আনন্দিত। গরিব কাঠুরের তিনটি কুড়ুল নিয়ে বাড়ি ফিরে গেল। তার সংসারে শ্রী ফিরল, তার অবস্থা সচ্ছল হলো। জলদেবতার কথা শুনে প্রতিবেশীরা খুব আশ্চর্য হলো। তার এক প্রতিবেশীর খুব লোভ হলো। সে মনে করলো যে আমি যদি আমার কুড়ুল জলে ফেলে দিই তাহলে আমিও সোনার কুড়ুল পাবো।
পরদিন সকালবেলায় সেই নদীর ধারে গিয়ে হাজির। গাছে দু চারটি কোপ মারল, তারপর ইচ্ছে করে কুড়ুলটা জলে ফেলে দিল। চিৎকার করে মরা কান্না শুরু করলো। কিছুক্ষণ পর জলদেবতা এসে উপস্থিত হলেন। তিনি বললেন, তুমি কাঁদছো কেন? সে জলদেবতাকে তার কুড়ুল হারাবার কথা বলল। জলদেবতা বললেন, দাঁড়াও, আমি দেখছি। এই দেখো সেই লোকটি ইচ্ছা করে ওর কুড়ুলটি জলে ফেলে দিয়েছে। তিনি জলে ডুব দিলেন। কিছুক্ষণ পর উঠে এলেন, হাতে একটি সোনার কুড়ুল। বললেন, এটা কি তোমার কুড়ুল? লোভী মানুষটি নিজেকে সামলাতে পারল না। কুড়ুলটি হাতে পাওয়ার জন্য সে ব্যস্ত হয়ে উঠল। সে বলল, হ্যাঁ হ্যাঁ, এই কুড়ুলটি আমার। দেবতা তার লোভ ও মিথ্যা কথায় খুব রেগে গেলেন। তিনি বললেন, তুমি লোভী ও মিথ্যাবাদী, এই কুড়ুল পাওয়ার যোগ্য তুমি নও। দেবতা এবার জলে ডুব দিলেন, আর উঠলেন না। লোভী মানুষটি কাঁদতে কাঁদতে খালি হাতে ঘরে ফিরে গেল। লোভের ফলে নিজের কুড়ুলটিও হারালো। তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম? লোভ করা ঠিক নয়, অতি লোভের গলায় দড়ি, কি তাই তো? তাহলে আমরা কখনোই লোভ করব না। আমাদের যেটা ভাগ্যে থাকবে, যেটা পাওয়ার, সেটা আমরা এমনিই পেয়ে যাব। তাই আমরা কখনো ওই কোনো কিছুই লোভ করব না, কারণ লোভের ফল মৃত্যুই হয়। ঠিক আছে, ভালো থেকো সবাই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও। Bye, tata.